Rooftop নার্সারিতে সকল চাষি ভাইদের স্বাগত। সাথে সাথে যেসব ভাইরা আমার এই ভিডিওটা দেখছে তাদেরকেও স্বাগত। আজ আমি এই ভিডিওটাতে দেখাতে চলেছি গ্রেফটিং কিভাবে সাকসেসফুল করতে হয়, গ্রেফটিং কিভাবে করতে হয়, আর গ্রেফটিং করতে কে যেসব জিনিসগুলো লাগে তার একটা ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি। এটা দেখে আপনি সহজে বাড়িতে বসে গ্রেফটিং করতে পারেন এবং আপনি সহজে একটা কাশ্মীরি সুন্দরী কুলের যে একটা গ্রেফটিং করে সাকসেসফুলি প্লান্ট আপনি পেতে পারেন। তো এর জন্য তৈরি লাগে প্রয়োজনে ফার্স্ট স্টেপে আপনার লাগে একটা সিডলিং প্লান্ট, যেটা আপনার পাঁচ মাস ছ মাস মোটা করতে তৈরি করতে সময় লাগে। সিডলিং প্লান্টটা তৈরি হওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা আপনার হাতে একটা আপনার ডাল লাগে, যেটা আপনার মাদার প্লান্ট থেকে সংগ্রহ করা ডাল, যেটা আপনার প্রাপ্তবয়স্ক ডাল নিতে হবে। অবশ্য কচি ডাল নিলে, নরম ডাল নিলে আপনার প্লান্টটা সাকসেসফুল হবে না। তো এর জন্য আপনার মাদার প্লান্ট থেকে প্রাপ্তবয়স্ক ডাল সংগ্রহ করে এমনভাবে আপনার সিডলিং প্লান্টটা ছিলকা তুলে নিতে হবে, একটুখানি ছাল তুলে নিতে হবে, যাতে তার সাথে জয়েন্টটা মা প্লান্ট থেকে কেটে আনা ডালটা সহজে লেগে যায়। তো এইভাবে আপনি গ্রেফটিং সহজে তৈরি করতে পারেন। আর সাথে সাথে এর জন্য প্রয়োজন হবে আপনার একটা স্মুথ শাইনিং চাকু, যেটা দিয়ে আপনি গাছটা কাটিং করে গ্রেফটিংটা করতে পারেন। এর সাথে সাথে আর একটা জিনিসের প্রয়োজন হবে, সেটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন এই র্যাপার যেটা করতে হয়, পলিথিন যেটা আপনার আছে, যেটা টানলে স্মুথলি বড় হয়, সেই ধরনের পলিথিন আপনার বাজারে পেয়ে যাবেন। এই ধরনের একটা পলিথিন দরকার, যেটা দিয়ে আপনি সহজে গ্রেফটিংটা র্যাপিং করতে পারেন। তারপরে আর একটা বিষয় আপনার ধ্যান রাখতে হবে, যেটা হচ্ছে এই যে আপনার এক গেরো টাইপের পাতার থেকে চোখটা আপনার সংগ্রহ এমনভাবে করতে হবে যেটাতে আপনার সেল থাকে। সেল অর্থাৎ আপনার ডালের সাথে যেন চামড়াটা জুড়ে থাকে। তো এই সেলটার জন্য আপনার চারাটা সাকসেসফুলি, যেটা আপনার চোদ্দো দিনে চারাটা দেখতে পাওয়া যাবে, আর আপনার তিন মাস পরে এরকম দেড় ফিটের চারাটা আপনি পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন, এই ধরনের ভিডিও আপনি পেতে থাকবেন। আর আপনার কোনো বন্ধুকে দেখার জন্য এই ভিডিওটা শেয়ার করে দেবেন অবশ্যই, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন। আর চ্যানেলটির সাথে জুড়ে থাকলে এই ধরনের ভিডিও আপনি পেতে পারেন। আর প্ল্যান্টের জন্য নিচে নাম্বারের সাথে যোগাযোগ।